এমন একটি বেগুন ভাজা থাকলে সাদা ভাত, পোলাও ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, কোনো বাধা নেই। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা শব্দ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই বেগুন ভাজাটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে বেগুন, আর এই বেগুন ভাজিটা করার জন্য অবশ্যই এই গোল বেগুনটা নেবেন। গোল বেগুনে এই রেসিপিটা বেশি ভালো হয়। বেগুনটা এখন আমি গোল গোল করে কেটে নিব। এই যে যে বেগুনটা দেখতেছেন, আমাদের এলাকায় বলে তাল বেগুন, আপনাদের এলাকায় কি বলে এই বেগুনটাকে? একটা বেগুনেই আমার হয়ে যাবে, আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি একটা বেগুন কেটে নিয়েছি দেখেন। এবার আমি অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেয়ার পরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি স্বাদ মতো হলুদ গুঁড়াও দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে একটু মরিচের গুঁড়াও দিতে পারেন, তাহলে আরও ভালো হয়। আমি দিলাম না, আমার বাচ্চারা খাবে। এখন প্রত্যেকটা বেগুনের পিসে আমি এপাশ ওপাশ করে ভালোভাবে লবণ আর হলুদটা মাখিয়ে নিব। অবশ্যই এই কাজটা একটু সময় নিয়ে করবেন, যদিও এক মিনিট দুই মিনিট সময় বেশি লাগে। এই তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটা আমি পাশে রেখে দিব। এখনে একটা মিশ্রণ তৈরি করব। এজন্য এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি চালের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, লবণ, সবগুলো উপকরণ দিয়ে এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর হাত দিয়েই আমি মিশিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা উপকরণ মিশে যায় ভালোভাবে চালের গুঁড়ার সাথে। মিশিয়ে নেওয়ার পরে এখানে যে বেগুনগুলো আমি মাখিয়ে রেখেছিলাম, এই বেগুনগুলো কিন্তু আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম লবণ আর হলুদ মাখিয়ে। এখন একটু নরম হয়ে গেছে। এবার আমি এই চালের গুঁড়ার মিশ্রণের সাথে ভালোভাবে কোট করে নিচ্ছি। এপাশ ওপাশ করে এভাবে চেপে চেপে একটু মিশিয়ে নেবেন, ভিতরে কিন্তু হাত দেওয়া যাবে না, হাত দিবেন না, তাহলে এই বেগুনের শেপটা কিন্তু ভালো আসবে না। এভাবে এপাশ ওপাশ করে মিশিয়ে নেবেন। এই দেখেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে সবগুলোই আমার। এবার চুলায় চলে যাব। আর এই বেগুনটা ভাজি করতে বেশি তেলের প্রয়োজন হয় না। আমি গতকাল এই তেলে পাকোড়া ভাজি করেছিলাম, তাই একটু তেল বেশি ছিল, সেটাই আমি ভাজি করে নিচ্ছি। আপনারা এর চাইতে কম তেল দিয়ে ভাজি করবেন, অল্প তেলেই এই বেগুনটা ভাজি হয়ে যায় আর অনেক মচমচে হয়।
বেগুনগুলো দেওয়ার পরে আমি মিডিয়াম হিটে জাল করে নিয়েছি তিন থেকে চার মিনিট। তারপরে উল্টিয়ে দিলাম। এপাশ ওপাশ করে বেগুনগুলো আমি ভাজি করে নিয়েছি আর বেগুনগুলো অনেকটা মচমচে হয়েছে। এবার বেগুনগুলো আমি নামিয়ে নিব এক এক করে। আর বাকি যে দুই পিস বেগুন আছে সেগুলো আমি পরে ভাজি করে নিচ্ছি। এই তো বেগুনগুলো ভাজি করা হয়ে গেছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন।